মাদক বিরোধী দিবসে পুলিশের পক্ষ থেকে ম্যারাথন। ছাব্বিশে জুন মাদক বিরোধী দিবস, আর এই মাদক বিরোধী দিবসে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এদিন জেলা পুলিশের উদ্যোগে বানারহাট থানার পক্ষ থেকে হলদিবাড়ি চৌপতি থেকে গয়েরকাটা স্টেডিয়াম পর্যন্ত এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার সূচনা করেন ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গ্যালসন লেপচা। ম্যারাথন দৌড় শুরুর আগে ড্রাগ মুক্ত সমাজ গড়ার শপথ করা হয়। এদিনের ম্যারাথনে চা বলয়ের ছেলে সহ বেশ কিছু সিভিক ভলেন্টিয়ার ও পুলিশ কর্মীরাও অংশ নেয়। এ বিষয়ে ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা বলেন, মাদক বিরোধী দিবসে সাধারণ মানুষকে সচেতন করতে জেলা পুলিশের উদ্যোগে বানারহাট থানার পুলিশের পক্ষ থেকে ছোট্ট একটি ম্যারাথনের আয়োজন করা হয়েছে। মাদককে না বলুন এবং খেলাধুলোকে হ্যাঁ বলুন, এই উদ্দেশ্য নিয়েই আজকের ম্যারাথন। ম্যারাথনে অংশগ্রহণকারী সকলকে শংসাপত্র এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয়। এদিন মহকুমা পুলিশ আধিকারিক ছাড়াও জেলা পরিষদের সহকারী সভাধিপতি সীমা চৌধুরী, বানারহাট থানার আইসি বিরাজ মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন।
ড্রাগ অ্যাবিউস আছে, তো এই International Day Against Drug Abuse উপলক্ষে আমাদের জলপাইগুড়ি পুলিশ বানারহাট পিএস থেকে একটা ম্যারাথন অর্গানাইজ করা হচ্ছে। এটা আমাদের হলদিবাড়ি মোড় থেকে আপনার এন্ডিংটা হবে মানে গয়েরকাটা স্টেডিয়াম অবধি, ঠিক আছে? এটা আমরা একটা ছোট্ট রান করাচ্ছি। এটা জাস্ট কিছুই নয়, জাস্ট সাধারণ মানুষ কাছে অ্যাওয়ারনেস করা কি say no to drugs and say yes to sports, যে কোনো স্পোর্ট হোক, একটা ছোট রান হোক, ঠিক আছে? তো এটা নিয়ে আমরা আজকে করাচ্ছি। Thank you.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।